20 টাকায় কান্তজিউ মন্দিরের ছবি দেওয়া হয়েছে। এখন আমার প্রশ্ন, 20 টাকায় কেন মন্দির থাকবে? আগে তো এই 20 টাকায় 60 গম্বুজ মসজিদ ছিল, এখন কেন মন্দির থাকবে? কোনো ইসলামী দল কেন প্রতিবাদ করছে না? জামাত ইসলাম, হেফাজত ইসলাম, চরমোনাই সহ বিভিন্ন ইসলামী দল রয়েছে, তারা কেন প্রতিবাদ করছে না? আপনারাই বলুন, এই মন্দির নিয়ে কি দান খয়রাত করা যাবে? এই মন্দির পকেটে নিয়ে কি মসজিদে যাওয়া যাবে? কারণ এটা তো শিরিক হয়ে যায়। আমরা যাকাত দিব, দান খয়রাত করব, এতিমকে দান খয়রাত করব, এই মন্দিরের টাকাটাই সব জায়গায় কি আমরা ব্যবহার করব? এই যে আজ যে মন্দির দিলেন, পরবর্তীতে মন্দির যদি সরানো হয়, হিন্দুরা তো পরে আন্দোলন করবে, বলবে যে না, মন্দির দেন আপনারা, যেহেতু মন্দির ইউনূসের আমলে ছিল, সুতরাং বিএনপির আমলে বা জামাতের আমলেও আমরা মন্দির চাই। হিন্দুরা এই দাবি করবে। আজ টাকায় শুধুমাত্র হিন্দুদের মন্দির দেওয়া হয়েছে, দেখা যাবে ভবিষ্যতে টাকায় হিন্দুরা দাবি করবে যে তাদের দুর্গাপূজার যে মূর্তিটা সেটা দেওয়া হোক, বা গণেশের যে মূর্তিটা বা শিবের যে মূর্তি সেগুলো টাকায় দেওয়া হোক। তখন আপনারা কি করবেন বলেন? তাই আমাদের সবার উচিত খুব তাড়াতাড়ি বাংলাদেশ ব্যাংকের সামনে গিয়ে আন্দোলন করা এবং যে এই টাকাটা ডিজাইন করেছে তাকে পদত্যাগে বাধ্য করানো।